নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারাই আজকের আলোচনাটি শুনছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় সুধী, আজকে আমি আলোচনা করব একটি প্রচলিত ভুল সম্পর্কে। ভুলটি হচ্ছে নামের ভুল। আমাদের সমাজে অনেকে না জেনে না বুঝে অনেকের নাম রেখে থাকেন নবীউল্লাহ। এভাবে নাম রাখাটি ভুল, কারণ নবীউল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর নবী, যা উম্মতের কারো নাম হতে পারে না। আর আমরা সকলেই জানি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নতুন নবী আসবে না। অতএব তারপর অন্য কোনো ব্যক্তির নাম নবীউল্লাহ হতে পারে না। ঠিক এমনিভাবে আবার অনেকে নাম রেখে থাকেন রাসূল মিয়া। রাসূল এটি একটি ইসলামের মধ্যে অত্যন্ত সম্মানিত মাহাত্ম্যপূর্ণ একটি শব্দ, যা কোনো সাধারণ মানুষের নাম হতে পারে না। এটি এমন একটি শব্দ যে শব্দটি আল্লাহ পাক তার পক্ষ থেকে উম্মতের হেদায়েতের জন্য প্রেরিত বিশেষ বান্দাদের ক্ষেত্রেই এই শব্দটি প্রয়োগ করেছেন। কাজেই এই শব্দটি কোনো সাধারণ মানুষের নাম রাখা উচিত নয়। আল্লাহ পাক আমাদের সকলকে এ জাতীয় নাম রাখা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।